জেলবন্দি অবস্থায় এক ব্যক্তির মৃত্যু ঘিরে চাঞ্চল্য। আবারও জানিয়ে রাখি, জেলবন্দি অবস্থায় এক ব্যক্তির মৃত্যু ঘিরে চাঞ্চল্য এলাকায়। মৃত ব্যক্তির নাম মমতাজ শেখ, বয়স আনুমানিক চল্লিশ বছর। মৃত ব্যক্তির বাড়ি ইসলামপুর থানার অন্তর্গত দুর্গাপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, গত বুধবার ইসলামপুর থানার পুলিশ হিরোইন বিক্রেতার বাড়ির রেড করে, আর সেই বাড়িতেই মমতাজ শেখ হিরোইন কিংবার জন্য গিয়েছিল। তারপরে এই সকলকে আটক করে ইসলামপুর থানার পুলিশ আটক করে নিয়ে যায় ইসলামপুর থানায়। পরিবারের দাবি, সেখানে বেধড়ক মারধর করা হয়েছে, সে কারণে মূলত আজ তার মৃত্যু হয়েছে। পাশাপাশি পরিবার সূত্রে আরো বলেন, এই মৃত্যু শুধুমাত্র ইসলামপুর থানার পুলিশ বেধড়ক মার মেরেছে সেই কারণেই মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, এর যেন সঠিক বিচার করা হয়। এলাকাবাসী সূত্রে জানা যায়, হিরোইন বিক্রেতার বাড়ি রেড করতে এসে এভাবে মমতাজকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর মেরেছে পুলিশ। এর যেন কঠিনতম শাস্তি দেওয়া হয়। এ বিষয়ে এলাকাবাসী কি বলছেন শুনবো বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
ওর বাড়ি হিরোইন বেচে, আর এক ছেলে নিতে আসে, সেই ছেলেকে গদ্দনি মারে, সেই ছেলে তো পুলিশ নিয়ে এসেছে, নিয়ে এসে ধরিয়ে দিয়েছে।
কে ধরে দিয়েছে?
যে ছেলে তো হিরোইন দিয়ে নিতে এসেছিল, এতে কার মুর্শির মিনারুল,
মুর্শির মিনারুল, তিনি কি নিতে এসেছিল?
মিনারুল হিরোইন নিতে এসেছিল, সেই ছেলে
কার বাড়ি?
বাকিতে নিতে ছিল মাঝরুল বাড়ি।
মাজরুলের বাড়ি।
তারপর ওখানে কি করে চলে এলো?
বাকিতে বাকিতে পয়সা দিয়ে নিতে এসেছিল না, বাকি নিতে এসেছিল, তাই দিয়েছিল না, দিয়ে গদ্দনি মেরেছিল। তো ওই ছেলে পুলিশ নিয়ে এসে ধরিয়ে দিয়েছে, আর পাড়ার লোককে গালাগালি দিয়েছে।
তারপরে অ্যারেস্ট করেছে ওই হিরোইন এলাকায় না?
হ্যাঁ, হিরোইন অ্যারেস্ট করেছে, আরো লোচনপুরের তিন ছেলেকে অ্যারেস্ট করেছে, এখানকার দুজনকে অ্যারেস্ট করেছে।
এখান থেকে চারজন
এরা কি হিরোইন খাতো?
এরা খাতো,
এরা কোনো বিক্রি করতো না?
না।
না।
তারপর তাদেরকে জেলে নিয়ে কি করে পুলিশ নিয়ে?
পুলিশে নিয়ে যে মারধর করেছে, কেন ঘরে ঘরে মেরেছে, কাউকে যেতে দেয়নি খুব কাছে।
এখানেও মেরেছে, খুব মেরেছে।
নিয়ে যাওয়ার কদিন পর মারা গেছে?
চার দিন পর রাত বারোটা নটার সময় মেরে গেছে, বুধবারের দিন চারটার সময় নিয়ে গেছে।
বুধবারের দিন নিয়ে গেছে, আজকে শনিবারের রাত নটায় মরেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা কি চাইবো? জরিমানা চাইবো, পুলিশের উপর কেস করব, আর যে হিরোইন বেচছে তার উপর বিচার চাইবো।
পুলিশ যে মারধর করেছে
সে বিষয়টা কি করবো? পুলিশের উপরে পুলিশের উপর কেস হবে, আর যে হিরোইন বেচছে তার উপরে কেস হবে। আর যার বাড়ি থেকে খাচ্ছে, এক ছেলে থেকে বিশ ছেলে নষ্ট হচ্ছে, তারা বলতে যাচ্ছে গালি গালাজ দিচ্ছে।
আপনার নাম পরিচয়?
শাহিনুরা বিবি।
আপনার বাড়ি?
আমার বাড়ি এখানে
গ্রাম নাম?
দুর্গাপুর।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
কি হয়েছিল, পুলিশে ধরে নিয়ে যা খুবই মারাছে, অতিরিক্ত মেরেছে। ওই বাড়িতে খেলে গেছিল, পুলিশ এসেছে, এবার ওই বাড়িতে হিরণ বেচে, ও হয়তো খাই টাটু সাথে গেলছে, যায় যেমনই জমে আসার অমনি পুলিশ, অমনি পুলিশে ধরে কোন বাড়ি আমার আমার ছেলে এখানে গেল, আমার বাড়িতে ঢুকেছিল বুধবারের দিন।
কবে ধরে নিয়ে গেছিল? তারপর?
দিয়ে ধরে নিয়ে যে ক্যাম্পে থিয়েছে, ক্যাম্পে মেরেছে। বারোটার সময় থানায় দিয়েছে, রাত বারোটায় ওখানে উঠেছে, ওখানেও যায় মেরেছে। আমরা গেছি, আমাদেরকে দেখতে দেয়নি। তার সকালে গেছি আমরা, দিয়ে ওখান থেকে এগারোটার সময় চালান দিয়েছে কোর্টে। কোর্ট থেকে জেলখানায় দিয়েছে, জেলখানা তো মারিয়াছে ছেলেকে, হাত পা বাঁধিয়া মারিয়াছে। দিয়ে ছেলে মরে গেছে। তখন আরো আর একটা অজ্ঞান হয়েছে, ওকে দিয়ে নিয়ে যাইয়া ওই ইয়াতে ট্রিটমেন্ট করেছে, মরে গেছে, মরা লিয়ে গেছে হাসপাতালে। আর ওই ছেলেটাকে ট্রিটমেন্ট করেছে, আগের দিনও করেছে, পাঁচ দিনও করেছে। ওই ছেলেটা যেটা হিরণ বেঁচে ওইটা বেঁচে আছে। আর আমার ছেলেটাকে এই বাড়ি মারা ফেলেছে।
যারা হিরোইন বিক্রি করেছে তার নাম কি?
ওর নাম মাজরুল।
তার বাড়ি কোথায়?
ও বাড়ি পাঁজরে পাকা বাড়ি।
আর সে এখন অ্যারেস্ট আছে?
হ্যাঁ, ও জেলে আছে।
আর আপনার ছেলে মারা গেছে?
আমার ছেলে মারা, হ্যাঁ, পুলিশে তো বাড়ি মারাছে।
তা কতদিন আগে অ্যারেস্ট করেছিল?
আর পাঁচ দিন হলো, বুধবারের দিন, চার দিন কে দিন মারা গেছে রাতে।
আপনার নাম?
আমার নাম জাহেনুর বেয়া, আমার ছেলের নাম মুমতাজ শেখ, তার বয়স ও চল্লিশই ধরেন।
আপনার ছেলের নাম? তার বয়স? তার ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে নাই খো, ছেলে মেয়ে।